দাঁড়িয়ে কাঞ্চনকন্যা আর ওই দাঁড়িয়ে লোকাল।
এবার আমাদের সাথে ক্রসিং হবে অগ্নিবীণা এক্সপ্রেসের।
সাথে আমরা পূর্ব bardhaman জেলায় ঢুকে গেলাম। তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি bardhaman যাওয়ার জন্য। আমরা এবারে যাচ্ছি সোদপুর স্টেশনে। এবার পিছনে আমার বন্ধুরা আস্তে আস্তে আসছে সব। সোদপুর থেকে আগে লোকাল ধরে ডাইরেক্ট sealdah, দেন kanchanjangha express ধরে bardhaman যাব। তো দেখা যাক, দোস্ত লোক আসছে আমার। ও আমার বন্ধুরা সবাই চলে এসছে, দেখে নাও। চলো যাওয়া যাক এবারে। Happy journey guys. আমরা এখন সোদপুর স্টেশনে চলে এসেছি, আমাদের টিকিট কাটা কমপ্লিট। এবারে দু নাম্বারে ট্রেন আসার অপেক্ষা, তারপরে আমরা sealdah চলে যাবো। এখন আছি সোদপুর স্টেশনে। গাইজ, আমরা চলে এসেছি sealdah স্টেশনে এবং দেখতেই পাচ্ছেন আমাদের kanchanjangha express দাঁড়িয়ে আছে। দেখা যাক আজকে আমাদের লোকোমোটিভ কি আছে। আমাদের লোকোমোটিভ আছে আজকে ওয়াক ফোর। তো দেখা যাক, ওই লোকোমোটিভ ড্রাইভার উঠছে কিন্তু। আজকে আছে আমাদের হাওড়া শেডের ওয়াক ফোর, W F E four. WAP four honk করে দিয়েছে, এবারে আমাদের যাত্রা শুরু হবে। ওই তো দেখা ফ্ল্যাগ দেখিয়ে দিয়েছে, গ্রিন ফ্ল্যাগ। আমাদের যাত্রা চালু। না না না, আমাদের জার্নি চালু হয়ে গেল গাইজ। বাই বাই sealdah কলকাতাবাসী। বন্ধুরা, আমাদের ট্রেন এখন দমদম জংশন স্কিপ করছে উইথ গ্রেট হঙ্কিং। আমাদের ট্রেন গতি তুলে নিয়েছে মোটামুটি ভালোই। হ্যাঁ, এবার আমাদের লাইন ভাগ হয়ে যাচ্ছে, ডানকুনি লাইনে আমাদের ট্রেন উঠে যাচ্ছে এবারে। ওই পাশ দিয়ে আমাদের বাঁদিকে যে লাইনটা, ওইটা sealdah নৈহাটি মেন লাইন যাচ্ছে, রানাঘাট যায় ওই লাইনটা সোজা।
সো গাইজ, এবার লাইন পুরো টোটালি ভাগ হয়ে গেল।
এরপরে আপনাদের সাথে আমার কথা হবে এই ট্রেনের প্রথম স্টপ দক্ষিণেশ্বরে।
গাইজ, আমরা এখন দক্ষিণেশ্বরে চলে এসেছি, আমাদের ফার্স্ট হল্ট। দু মিনিটের স্টপ আছে এখানে। দেখা যাক, এখন মোটামুটি ভালোই ভিড় হবে ট্রেন আমাদের, দেখা যাচ্ছে যা। গাইজ, এদিকে kanchanjangha express দাঁড়িয়ে রয়েছে, আর তার একদম পরপরই sealdah লোকাল দাঁড়িয়ে।
লোকাল
কি সিন মাইরি! এই দাঁড়িয়ে কাঞ্চনকন্যা আর ওই দাঁড়িয়ে লোকাল। What the fuck! আমাদের কলকাতার প্রথম স্কাই ওভার, স্কাই ওয়াক। এই লাস্ট দক্ষিণেশ্বর ওই অবধি।
শিয়ালদা।
আমরা এখন পার করছি বালি ব্রিজ। এখান দিয়ে মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। জয় মা। আমাদের sealdah লাইন হাওড়া ডিভিশন লাইনের সাথে এবারে ডানকুনিতে মিলছে। পিছন দিক থেকে যে লাইনটা চলে আসছে ওইটা মেলানগর হয়ে ডানকুনি আসছে, হাওড়া bardhaman কট লাইন। আমাদের ট্রেন এবারে sealdah লাইন থেকে হাওড়া bardhaman কট লাইনে শিফট হচ্ছে। আশা করছি এরপরে গতিটা তুলবে। গাইজ, জানি না আমাদের কপাল কেন এতটা খারাপ, ডানকুনি স্কিপ করছে বহুত কম গতি নিয়ে, কষ্ট লাগছে একটা। আশা করছি এরপরে তো নিশ্চয়ই গতি তুলবে। এখনই গতিটা হালকা হালকা তুলছে। একশো ছয়। আমাদের ট্রেন এখন পুরো গতি তুলে নিচ্ছে। জনাইরো স্কিপ।
গাইস, আমরা এখন পুরা মানে হুগলি জেলার লাস্ট স্টেশন ছাড়িয়ে গেছি। এবারে আসবে ঝাপনডাঙ্গা, এবার ঝাপনডাঙ্গা থেকে চালু হয়ে যাবে পূর্ব bardhaman জেলা। একশো আট কিলোমিটার পার হওয়ার সাথে আমরা পূর্ব bardhaman জেলায় ঢুকে গেলাম, ঝাপনডাঙ্গা। আমরা যাচ্ছি হাওড়া bardhaman শর্ট লাইন, এবং উপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওইটা আসছে হাওড়া bardhaman মেন লাইন। শক্তিগড়ের আগে এবার আমাদের লাইন মার্জ হবে, আমাদের লাইন মার্জ হয়ে গেল, main line short line merge হয়ে গেল। আমরা চলে এলাম শক্তিগড়ে, এবং শক্তিগড়ের ল্যাংচার নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, বহুত বিখ্যাত। গাইস, আমাদের সাথে sealdah রাজধানী ক্রসিং হবে, ওয়ান টাইম চলছে, নো ডিলে। বর্ধমানে এই ট্রেনটি স্টপ নেই, কিন্তু রেসপেক্টের সাথে স্কিপ করে।
এবার আমাদের হাতে আমাদের ট্রেনের হাতে ক্রসিং হচ্ছে হাওড়া রাজধানী। তো বন্ধুরা, আমরা ফাইনালি bardhaman এ নেমে গেছি। kanchanjangha express দাঁড়িয়ে রয়েছে, এবার সে তার পথে রওনা দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন bardhaman ব্রিজ। এবারে আমরা টোটো করে ঘুরবো, যা যা স্পট আছে মোটামুটি একশো আট শিব মন্দির, কর্জন গেট, নানান জায়গা আছে ঘোরার, সেইগুলো এবার আমরা ঘুরতে
সেটার ভিডিও আরেকটি ভিডিওতে কভার করব আমরা। সো এই ব্লগটি এখানেই শেষ।
হুম।